বাংলার বাড়ির ওয়েটিং লিস্টে যে ষোলো লক্ষ উপভোক্তা রয়েছে তাদের জন্য বড় সুসংবাদ। ষোলো লক্ষ উপভোক্তার টাকা দেওয়ার ঘোষণা করা হলো। বাংলা আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েছেন রাজ্যর নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ির টাকা দেওয়া হবে। সেই মতো বারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হয়ে গেছে। এবার ষোলো লক্ষ উপভোক্তা টাকা পাবে। ওয়েটিং লিস্টে যে ষোলো লক্ষ উপভোক্তা রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা করা হলো। তবে সকল উপভোক্তা টাকা পাবে না। তো বাংলার বাড়ি প্রকল্পে ওয়েটিং লিস্টে যে ষোলো লক্ষ উপভোক্তা রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে, কাদের টাকা দেওয়া হবে না, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় দফার PWL ষোলো লক্ষ উপভোক্তার তালিকা প্রকাশ করা হলো। কবে থেকে টাকা দেওয়া শুরু? কেন্দ্র সরকার নরেন্দ্র মোদী বাংলার বাড়ির জন্য টাকা না দিলে তিনি নিজেই বাংলার বাড়ি প্রকল্পের জন্য টাকা দান করবেন, এমনটাই প্রতিশ্রুতি দিয়েছিলেন মা মাটি মানুষের নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। অবশেষে সেই কথা রেখেছেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণাও করেছেন দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে আরও ষোলো লক্ষ নতুন উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলায় আবাস যোজনা এক নম্বরে ছিল, তা সত্ত্বেও বাংলায় টাকা দেওয়া হয়নি, অবহেলিত হতে হলো বাংলার মানুষদের। কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আমরা বাংলার মানুষদের অবহেলিত হতে দেব না। তাই রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যর বাসিন্দাদের হাতে টাকা তুলে দিয়েছেন। বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় দফার PWL তালিকায় কাদের নাম রয়েছে, কাদের নাম বাতিল হবে, এই সমস্ত আপডেট দেওয়া হবে আজকের এই ভিডিওতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার দরিদ্র ও নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলোর মাথার উপর ছাদ গড়ে দেওয়ার জন্য বাংলার বাড়ি প্রকল্পের সূচনা করেছিলেন দু হাজার বাইশ সালে। এই প্রকল্পের মাধ্যমে নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলোর মাথার উপর ছাদ গড়ে দেওয়ার জন্য দুই কিস্তিতে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হয়। প্রকৃত যোগ্য উপভোক্তাদের এই Banglar Bari প্রকল্পের মাধ্যমে অনুদান দেওয়া হয়। Banglar Bari প্রকল্পের মাধ্যমে মোট আঠাশ লক্ষ উপভোক্তাকে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই আঠাশ লক্ষ উপভোক্তাকে একসাথে টাকা দেওয়া হবে না বলে জানিয়েছিলেন তিনি। এই জন্য প্রথম দফায় বারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হয়েছিল। দ্বিতীয় দফার আরও ষোলো লক্ষ Banglar Bari প্রকল্পের উপভোক্তাকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। নবান্ন থেকে নির্দেশ দেওয়া হয়েছে এই প্রথম কিস্তির টাকা দেওয়ার আগে ষোলো লক্ষ উপভোক্তার বাড়ি যাচাই প্রক্রিয়া করানো হবে। ষোলো লক্ষ উপভোক্তা যখন অধীর আগ্রহে অপেক্ষা করছে ঘরের টাকার জন্য, তক্ষুনি এলো গুরুত্বপূর্ণ আপডেট। নতুন আপডেটে জানানো হয়েছে যে ডিসেম্বর মাসে আর দেওয়া হচ্ছে না Banglar Bari প্রকল্পের টাকা। যেহেতু বর্তমানে এসআইআরের কাজ পুরোদমে চলছে রাজ্যে, ফলে সরকারি আধিকারিকরা বিভিন্ন ক্ষেত্রে এই সমস্ত কাজে ব্যস্ত। এই কারণে টাকা দেওয়ার কাজ সম্পূর্ণ করা যাচ্ছে না। এক্ষুনি Banglar Bari প্রকল্পে টাকা দেওয়ার বিষয়ে ইতিমধ্যে গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি সেখানে পরিষ্কারভাবেই জানিয়েছেন যে এই Banglar Bari প্রকল্পের টাকা যেটা ডিসেম্বর মাসে উপভোক্তাদের ব্যাংকে আসার কথা ছিল, সেটা এক মাস পিছিয়ে নেওয়া হচ্ছে। নতুন আপডেট অনুযায়ী খবর, জানুয়ারি মাসে উপভোক্তাদের ব্যাংকে এই টাকা দেওয়া হবে। অর্থাৎ বাংলার বাড়ির দ্বিতীয় পর্যায়ের প্রথম কিস্তির টাকা জানুয়ারি মাসে দেওয়া হবে।